নমস্কার। নতুন বছরে ভিউয়ার্স এবং আমার সাবস্ক্রাইবারদের সকলকে আন্তরিক অভিনন্দন। মা তারার আশীর্বাদে দু হাজার ছাব্বিশ আপনাদের মঙ্গলময় হোক, শুভ হোক, এই কামনা করি। আজকের ভিডিওতেও মা তারার সাধনার কথা উল্লেখ করব। ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার এটুকু আপনাদের কাছে আশা করি করবেন। চলুন সময় নষ্ট না করে আজকের মূল বিষয়ে আসা যাক। আগের ভিডিওতেও আমি তারা মায়ের সাধনার কথা বলেছি, আজকে আরেকটি তারা মায়ের সাধনার কথা বলবো। গুরু ছাড়া কেউ সাধনা করতে যাবেন না, গুরুর অবশ্যই প্রয়োজন আছে। গুরু ছাড়া সাধনা করলে লাভ ক্ষতির জন্য আপনারাই কিন্তু ভুক্তভোগী হবেন। গুরু ছাড়া সাধনা করলে শরীরের অঙ্গের ক্ষতি হতে পারে, পরিবারের ক্ষতি হতে পারে, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই যে কোনো সাধনা গুরুর অনুমতি ব্যতীত করবেন না। আর সুরক্ষা ঘেরা, সুরক্ষা কবচ এগুলোর কিন্তু প্রয়োজন আছে। সাধনা করতে গেলে সুরক্ষা কবচ কিন্তু অবশ্যই প্রয়োজন। যদি কারো সুরক্ষা কবচ না থাকে, আমি সুরক্ষা কবচ প্রদান করি। পাঁচ হাজার এক টাকা মূল্য পড়ে, কারণ কবচে কিন্তু অনেক দুর্মূল্য সামগ্রী দিয়ে এবং আপনার নাম গোত্র সহকারে হোম করে কিন্তু কবচ তৈরি করে দেওয়া হয়। কোরিয়ারের মাধ্যমেও কবচ পেয়ে যাবেন দূরে বসেও। আর যদি আমার কাছে আসতে পারেন, কবচ আমি প্রদান করে দেব। তাই কবচ পেতে যোগাযোগ করুন। নাম্বার কিন্তু আমার চ্যানেলেও দেওয়া আছে, থাম্বনেলেও দেওয়া থাকবে। ওখান থেকে নাম্বার নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, ফোন করতে পারেন। তবে ফোন করবেন রাত্রির আটটা থেকে দশটা পর্যন্ত, সেই সময় আমি ফ্রি থাকি। কারণ অন্যান্য সময় কিন্তু মাতৃ সাধনা এবং বিভিন্ন সাধনার মাধ্যমে এবং সমস্ত মানুষের কাজের ক্ষেত্রে কিন্তু সময় অতিবাহিত হয়ে যায়। তো মায়ের কৃপা পেতে গেলে, মায়ের আশীর্বাদ পেতে গেলে, ধনসম্পদ প্রাপ্ত করতে গেলে এই মায়ের সাধনাটা কিন্তু খুব উচ্চমার্গের এবং উচ্চকোটির সাধনা। যারা করবেন, লাল বস্ত্র বা সাদা বস্ত্র, লাল আসন বা সাদা যে ভেড়ার যে লোমের যে আসন বা কম্বল পাওয়া যায়, সেই আসনে কিন্তু সাধনা করতে হবে। শ্মশান, জঙ্গল, কোনো খান্ডার এরকম জায়গায় করতে পারলে খুবই ভালো। বাড়িতে বসেও করা যায়, তবে বাড়িতে বসে করলে ফলপ্রাপ্তি কিন্তু দেরিতে হয়। সোয়া লক্ষবার জপ করে মায়ের আশীর্বাদ পাওয়া যায়। মায়ের প্রত্যক্ষ দর্শন কিন্তু আপনারা করতে পারেন এই সাধনার মাধ্যমে। রুদ্রাক্ষমালায় জপ করতে হবে। দিশা হবে উত্তর বা পূর্ব দিক। মায়ের সাধানো ফটো নিতে পারেন। মায়ের লাল পুষ্প প্রিয়, তাই লাল জবা ফুলের মালা দিতে পারেন। ভোগ হিসাবে ডালিম দিতে পারেন। ডালিম কিন্তু লাল হয়, লাল জাতীয় কোনো মিষ্টান্ন ভোগ দিতে পারেন। আটচল্লিশ দিন ধরে কিন্তু এই সোয়া লক্ষ জপ করতে হবে। একদিনে দশ মালা বারো মালাও জপ করতে পারেন। যতদিন না মায়ের কৃপা পাচ্ছেন ততদিন কিন্তু এই সাধনা চালিয়ে যেতে পারেন। এমন নয় যে আটচল্লিশ দিনই করতে হবে বা সোয়া লক্ষ বারই করতে হবে, কারণ জপ করতে গেলে মনে স্থির এবং স্থিরতা আনা খুবই প্রয়োজন। মন স্থির না থাকলে কিন্তু ধ্যান আসবে না, সাধনাও হবে না। আগে থেকে যে মন্ত্র দিয়ে রাখবো সেই মন্ত্রটি জপ করে নিয়ে আগে সিদ্ধ করে নেবেন, তারপর কিন্তু সাধনায় বসবেন। মন্ত্র ভুল হলে সাধনার কোনো ফল পাবেন না। ভিডিওর লাস্টে মন্ত্রটি দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা দেখে নেবেন। মায়ের কৃপা অবশ্যই পাবেন এবং সুখ শান্তিতে ধনধান্যে জীবন ভরে উঠতে পারে মায়ের যদি কৃপা পাওয়া যায়। আজকের মতো এইটুকুই। পরবর্তীতে আবারও নতুন আরেকটি সাধনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।